আসসালামু আলাইকুম। আমাদের সমাজে আপনি যাই করুন না কেন, নিন্দুকের কিন্তু কোনো অভাব নাই। ভালোভাবে খেয়াল করে দেখবেন, আপনি যে কাজই করতে চাইবেন, পিছন থেকে আপনাকে টেনে ধরার লোকের কিন্তু অভাব হবে না। গ্রামের একটা মেয়ে ভালো রেজাল্ট করে শহরে কোনো ভালো কলেজে ভর্তি হলে ব্যাস শুরু হয়ে গেল সমালোচনা। কিছুদিন চলবে নানা রকম কটু কথা। এরা কিন্তু আপনার সামনে এসে কিছু বলার সাহস পাবে না, যা বলবে সেই আড়ালেই। সেই মেয়েটি যখন ভালো রেজাল্ট করে ভালো চাকরি করবে কিংবা প্রতিষ্ঠিত হবে, তখন এই নিন্দুকেরাই কিন্তু মেয়েটিকে নিয়ে নাচানাচি করবে। মূল কথা হচ্ছে, যখন কেউ চেষ্টা করবে ভালো কিছু করার, তখন কিন্তু কেউ পাশে থাকবে না, কিন্তু যখন সফল হবে তখন কিন্তু শুভাকাঙ্ক্ষীর অভাব হবে না। তেমনি আমরা যারা সোশ্যাল মিডিয়ায় নতুন নতুন কাজ করছি, আমাদের পিছনে অনেকেই অনেকভাবে আলোচনা, সমালোচনা, পর্যালোচনা করে। আমাদের কাজ হচ্ছে মনোযোগের সাথে কাজ করে সফলতা অর্জন করা। তখন দেখবেন আপনার শুভাকাঙ্ক্ষীর অভাব হবে না। একটা জিনিস খেয়াল করবেন, আপনার ফ্যান ফলোয়ার্সের মধ্যে আপনার পরিবারের লোকজন কিন্তু আপনার ভিডিও দেখছে না, আর যদিও দেখে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করছে না। লাইক কমেন্ট শেয়ার করছে যারা, তাদেরকে কিন্তু আপনি ভালোভাবে চেনেন না। এই এক কাজই না, এরকম অনেক কাজই আছে যেখানে আপনি আপনার পরিবারের লোকের সাপোর্ট পাবেন না। শুধু পরিবারের লোক না, অনেক কাছের আপনজনদেরও সাপোর্ট পাবেন না। ধরুন আপনি একটি আম গাছ লাগিয়েছেন, সেই ছোট্ট গাছটিতে গরু ছাগলের হাত থেকে বাঁচানোর জন্য আপনাকে বেড়া দিতে হবে। গাছ ভালোভাবে বেড়ে ওঠার জন্য সার পানি নিড়ানি আপনাকেই দিতে হবে। বছর পর বছর পরিশ্রম করবেন আপনি, কিন্তু গাছটিতে যখন ফল ধরবে তখন ফল খাওয়ার মানুষের অভাব হবে না। মোট কথা হচ্ছে, সফল মানুষের সাথে সবাই থাকে আর অসফলদের সাথে কেউ।